আমার ফেসবুকের বন্ধু করে বলতে আছি, আমরা যারা ছোট ইউজার আছি, আমরা একটা কাজ ভুল করি, যারা কমেন্ট করে আমরা কমেন্টগুলো রিপ্লাই করি না। তার কারণে আমাদের যে পুরান যে বন্ধুগুলো আছে, যারা কমেন্ট করে, তারা কিন্তু আপনাকে সাপোর্ট করবে না। কেন? সে আপনাকে কমেন্ট করছে, আপনি কমেন্টটা ব্যাক দিচ্ছেন না, তার কারণে সে আপনার থেকে চলে যায়। দয়া করে কমেন্টটা ব্যাক দিবেন, বন্ধুটারে ধরে রাখবেন। আর একটা বিষয় হচ্ছে, যারা আমাদের বন্ধু, মানে আমাদেরকে ফলো করছে, আমিও অনেকজনকে ফলো করছি, দয়া করে আমরা যতজন ফলো করছি, এতজন সবসময় আমাদের ভিডিওগুলা সবসময় দেখবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এভাবে আমরা সফলতা পাবো। ধরেন আমার দৈনিক 1000 ফলোয়ার আছে, মানে কমে আমি 1000 ফলোয়ার আছে, 1000 ফলোয়ারে যদি আমাকে একটা করে কমেন্ট করে, আমার একটা ভিডিওর ভিতরে 1000 ফলোয়ার লাইক করবে, কমেন্ট করবে। তা আমি যদি ব্যাক দিই, আপনারও 1000 পূরণ হয়ে যাব। তো আমরা এই কাজটা ভুল কেন করতেছি? আমাদের দৈনিক যদি একটা ভিডিওর ভিতরে 500 কমেন্ট পড়ে, আমি আপনারে ব্যাক দিলে আপনারও দৈনিক 500 হইব, 1000 হইব। তো আমরা আসুন, আমরা মিলেমিশে হাতের সাথে হাত রাখি, আমরা একসাথে ফেসবুকে কাজ করি। আপনি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করব। এভাবে আমাদের সফলতাটা আসবে। আর আমাদের কাজের কর্মের কারণে আমরা সাথে সাথে like, share, comment আমরা এগুলোর সাথে সাথে ব্যাক দিতে পারি না। আমরা অবসর হইলে, যখন অবসর হয়, সাথে সাথে আমরা এগুলারে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আমার আইডি ঢুকিয়ে দেখবেন, আমার প্রত্যেকটা আমার বন্ধুকে আমি ব্যাক দিয়ে আসছি। কেন ব্যাক না দিলে আমার নিজের লস। তো আসুন আমরা একসাথে।